দিল্লিতে বড় কোম্পানিতে চাকরি করত হুমায়ুন কবির। টাকা পয়সা পেলেও ধর্মীয় স্থানে বা গরিবদের দান করে দিত। কিছুদিন আগে বিবাহ বিচ্ছেদ হয় তার। তারপর থেকেই হুমায়ুন মানসিক অবসাদে ভুগছিল বলে জানায় তার আত্মীয়রা।
হুমায়ুন কবির আমার
ও যা
ও
ভাইয়ের ছেলে, আমার ভাইয়ের ছেলে।
জিজ্ঞেস করছে সেটা বলো, যা জিজ্ঞেস করছে।
কিরকম ছেলে ছিল?
ভাইয়ের ছেলে একটুখানি তখন ছোটো থেকে ভালোই ছিল, দিয়ে দিল্লিতে চাকরি করতে করতে মাথার প্রবলেম হয়ে গেছিলো।
হ্যাঁ।
এবারে ওর মধ্যে স্বাভাবিক যেরকম কথাবার্তা সবাই বলে ওরকম, কিন্তু কোনো বুঝতে পারতাম না যে ও এরকম।
ঘটনার আগের রাতেও বাবার সঙ্গে নামাজ পড়তে গিয়েছিল হুমায়ুন। মসজিদের অনেকেই সেই সময় তার কাছে একটি ছুরি দেখতে পেয়েছিলেন। অনলাইনে ছুরিটি কিনেছিল বলে জানতে পারেন তারা।
8টা সাড়ে 7টার সময়, 8টার সময় নামাজ হয়, তাতে বাপ বেটা দুজনে গিয়েছিল। অন্য অন্য যারা যারা নামাজি তারা বলছে যে ছুরি ছিল। আমি ওদের মুখে শুনে, যারা গিয়েছিল তাদের মুখে শুনে যে অনলাইনে ছুরিটা নিয়েছে, পরিকল্পনা একটা কিছু ছিল।
মেমারিতে মা বাবাকে খুন করার পর বনগাঁর মাদ্রাসায় গিয়ে হামলা চালায় হুমায়ুন। ঘটনায় 4 জন গুরুতর জখম হয়। মাদ্রাসায় হামলার অভিযোগে তাকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বনগাঁ মহকুমা আদালত।
গতকাল যে মাদ্রাসায় যে হামলাটাও চালিয়েছে এবং সাধারণ মানুষের উপর যে কেন হামলাটা চালালো, এটা আমাদের মানে বোধগম্য হচ্ছে না। এবং এর কোনো মানসিকভাবে কোনো বিপর্যয় এসছিল না অন্য কোনো কারণ, এর পিছনে কোনো অন্য উদ্দেশ্য আছে, সেটাও এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনে জানা যাবে। এবং
কি কারণে বাবা মাকে নৃশংসভাবে খুন করল হুমায়ুন? কেনই বা তারপর বনগাঁর মাদ্রাসায় এভাবে হামলা চালালো সে? উত্তরের খোঁজে তদন্তে বনগাঁ ও মেমারি থানার police. Bureau report, NKTV Bangla.